আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আলোচনা করব ইতালি ভিসা দুই হাজার চব্বিশ সালের ক্লিক দিতে যারা ইতালি ভিসার জন্য আবেদন করছেন তাদের জন্য আজকের ভিডিওতে অনেক বড় কিছু সুখবর আছে। বিশেষ করে যারা সিজনাল এবং নন সিজনাল ভিসা আবেদন করছেন, ডোমেস্টিক ভিসার জন্য কিছুটা সুখবর আছে, সেটা আজকের ভিডিও সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। তো অলরেডি ইতালির বিভিন্ন জায়গা থেকে আপনারা এরকম সুখবরগুলো পাচ্ছেন যে আপনাদের অনেকের মেল আসছে, অনেকের নুলুস্তা পাইছে এবং অনেকের অনেক শহর থেকেই নুলুস্তা পাইছে, অ্যাপয়েন্টমেন্টও পাইছে। তো এখন বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া মানে আমরা জানি যে হান্ড্রেড পার্সেন্ট নুলুস্তা আমরা অরিজিনাল এরকম একটা নিশ্চিত পাবো। তো এখন বর্তমানে অনেকে নুলুস্তা পাওয়ার পরেও কিন্তু ভিএফএস গ্লোবাল থেকে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে, কিন্তু এখন বর্তমানে এই যে দুই চার দিন যাবত ইতালিতে একটা বলা যায় ঝড় উঠে গেছে নুলুস্তার, যে এত পরিমাণে নুলুস্তা উঠতেছে। তো আজকের ভিডিওতে কি পরিমাণে নুলুস্তা উঠতেছে, কোন শহর থেকে কত মিনিটের নুলুস্তা উঠতেছে এবং এই নুলুস্তা কত দিন পর্যন্ত দেওয়া হবে, এই টোটাল বিষয়টা আজকের ভিডিওতে একটু আলোচনা করব। এবং যারা এই ভিডিওটি দেখবেন অবশ্যই ইতালি ভিসা আবেদন করছেন বিদায় ভিডিওটা দেখার আগ্রহ জাগছে, তাদেরকে অনুরোধ করবো একটু সম্পূর্ণ ভিডিও দেখবেন। নুলুস্তার সুখবর শুনলে হবে না, এই সুখবরের ভিতরেও আপনাদের জন্য অনেক বড় বিপদ আসতে পারে, সেটাও আজকের ভিডিওতে আপনাদেরকে আলোচনা করব। সো কথা না বাড়িয়ে আজকের ভিডিওতে মূল আলোচনা চলে যাওয়া যাক। এবং ভিডিওটি শুরু করার আগে বিশেষভাবে অনুরোধ করা হলো, যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটি কেমন লাগছে। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখেই কমেন্ট করবেন। তো চার পাঁচ দিন যাবত এরকমভাবে আপডেট দেওয়া হয় না, গলা অতিরিক্ত ঠান্ডা লাগার কারণে গলা ভেঙে গেছে। আজকের ভিডিওতে আমার কথাটা হয়তো বা একটু চেঞ্জ পাচ্ছেন আপনারা, পরিবর্তন, তো ঠান্ডার কারণে গলা ভেঙে গেছে, সিজন পরিবর্তন। তো এখন যে বিষয়টা, যে দুই হাজার চব্বিশ সালের ক্লিক ডেতে যারা আবেদন করছে তাদের বিষয়টা নিয়ে যে সিজনাল ভিসার প্রচুর পরিমাণে নুলুস্তা উঠতেছে। তো নুলুস্তার যারা আপাতত যারা শহর ভিত্তিক প্রশ্ন করেন, ভাই এই শহর থেকে নুলুস্তা উঠছে কিনা একটু জানাবেন ওই শহর থেকে। আমি ছোট করে একটা কথা বলে দিই, বর্তমানে নাপোলি, সালের্নো, লাতিনা সহ এই নাপোলির আশেপাশে যে কয়টা শহর আছে, টোটাল পাঁচটা শহর, এই নাপোলির আশেপাশে এই পাঁচটা শহর ব্যতীত প্রায় নাইনটি নাইন পার্সেন্ট যে সমস্ত শহরগুলো আছে সেখান থেকে প্রায় নাইনটি নাইন পার্সেন্টই নুলুস্তা ওঠা শুরু হয়েছে। এখন নুলুস্তা ওঠা শুরু হয়েছে মানে আপনাদের নুলুস্তা হাতে পেয়ে গেছেন এরকমটা কিন্তু না। অনেকে নুলুস্তা পাইছে মানে অনেকে মেল আসছে, তো মেল আসা মানে আপনাদের নাইনটি নাইন পার্সেন্ট নুলুস্তা হয়ে যাওয়া। এখন মেল আসার ভিতরে কাহিনী কি, আপনার হয়তোবা কোনো ডকুমেন্ট বাকি আছে, সেইগুলো আপনার দিয়ে আবারও মালিক দিয়ে সাবমিট করলে আপনার নুলুস্তা পাবেন। তো মেল আসা মানে আপনাকে নুলুস্তার জন্য সিলেক্ট করা হয়েছে। এখন আপনি সেই ফাইলগুলো বা যা যা তারা চাইছে সব কিছু যদি সঠিকভাবে সাবমিট করেন আপনি হান্ড্রেড পার্সেন্ট নুলুস্তা পাবেন। এখন সঠিকভাবে না করতে পারলে তো আপনি নুলুস্তা পাবেন না, এটা স্বাভাবিক ব্যাপার। তো এখন বর্তমানে ইদানিং চার পাঁচ দিন যাবৎ প্রচুর পরিমাণে নুলুস্তার আপডেট আসতেছে, এই বিষয়টা যেমন বাস্তব, আবার এই চার পাঁচ দিনে প্রচুর পরিমাণে দুই নাম্বার নুলুস্তা আসছে, এটাও বাস্তব।
কারণ যারা আপনাদেরকে দুই নাম্বার নুলস্থা দিবে বা যারা প্রতারণা করবে তারা কিন্তু যখন তখন আপনাদেরকে নুলস্থার আপডেটগুলো জানাবে না। তাহলে যদি ধরেন এমন একটা সময় আপনাকে নুলস্থার আপডেট জানাইলো যে তখন কোনো ইতালি থেকে নুলস্থাই ওঠেনি, তখন আপনার এটা বিশ্বাস হতে কষ্ট হবে। আর প্রতারক চক্র যারা আপনাদেরকে দুই নাম্বার নুলস্থাগুলো দিবে তারা কিন্তু এই সময়টাই খোঁজে যে ইতালি থেকে কখন নুলস্থা ওঠা শুরু হয়, তখনই তারা কিন্তু এই দুই নাম্বার নুলস্থাগুলো দেওয়া শুরু করে। আর যখন এই দুই নাম্বার নুলস্থাগুলো দেওয়া শুরু করে তখন অরিজিনাল নুলস্থার চাইতে দুই নাম্বার নুলস্থার খবরগুলোই আমরা বেশি পাই। যেমন ধরেন পাঁচটা শহর থেকে পাঁচটা নুলস্থার খবর পাইছি, ওই পাঁচটা শহর থেকে যারা দুই নাম্বার নুলস্থা দিবে তারা আরও দশটা পনেরোটা শহরের নাম উল্লেখ করে তারা তাদের যাদের মাধ্যমে আবেদন করছে বা যাদের সাথে প্রতারণা করবে তাদেরকে দুই নাম্বার নুলস্থা দিয়ে দেয়। তো এদিক থেকে আমাদেরকে একটু সতর্ক থাকতে হবে অবশ্যই যে দুই নাম্বার নুলস্থার ব্যাপারটা। আর এখন আরও একটা বিষয় আমরা কিন্তু স্বাভাবিকভাবে ভেবে নিই যে নুলস্থা অরিজিনাল হলে আমরা অ্যাপয়েন্টমেন্ট পাবো, তা না হলে পাবো না। এখন যারা পিছনে অ্যাপয়েন্টমেন্ট পাইছে এই বিষয়টা নিয়ে আমি আলাদা একটা ভিডিও দিতে চাই, আজকে কথা বলতে কষ্ট হচ্ছে, তারপর আমি একটু বলে দিই যে এতদিন কিন্তু আমরা শুনে আসছি যে ভিএফএস গ্লোবাল বলছে, আমাদের মুখের কথায় তো আর কিছু হবে না, ভিএফএস গ্লোবাল বলছে যে অরিজিনাল নুলস্থা হলে তারা অ্যাপয়েন্টমেন্ট নিবে এবং সেটা ভিসা পাওয়ার যোগ্য হলেই তারা অ্যাপয়েন্টমেন্ট দিবে। কিন্তু তারা এই মেলের মাধ্যমে নুলস্থা অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার পরেও অনেক নুলস্থা রিজেক্ট করে দিচ্ছে। বিষয়টা নিয়ে আমি আগামীকাল বা দুই একের ভিতরে একেবারে সমস্ত প্রমাণস্বরূপ আপনাদেরকে একটা ভিডিও দিব, তাহলে আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারবেন। তো আজকের ভিডিওতে যে বিষয়টা নিয়ে কথা বলার ছিল যে এগ্রিকালচার ভিসার নুলস্থা, তো এখন বর্তমানে যে নুলস্থারগুলো মেল আসতেছে, স্পন্সরেরটাও মেল আসতেছে, এগ্রিকালচারেরগুলোও মেল আসতেছে। ডোমেস্টিকে তো আমি বলি ভাই ডোমেস্টিক ভিসা আবেদনের সংখ্যা খুবই কম থাকে, আবেদনের সংখ্যা না সরি কোটার সংখ্যা খুবই কম থাকে, যার কারণে আপনাদের নুলস্থাও খুব কম পায়। দেখেন আট নয় হাজার কোটা থাকলে সেখানে তেত্রিশটা চৌত্রিশটা রাষ্ট্র মিলে এক কোটাগুলো ভাগ হবে, তো বাংলাদেশিদের কয়টাই বা নুলস্থা পেতে পারি আমরা? তো সেদিক থেকে ডোমেস্টিকের খবরগুলো খুব কম আসে আর ডোমেস্টিকের কোটাও কম। তো আমরা বাংলাদেশিরা আবেদনও ডোমেস্টিকে খুবই কম করছি, এটাই স্বাভাবিক। তো স্পন্সর ভিসার নুলস্থার মেলও আসতেছে, এগ্রিকালচার ভিসার নুলস্থারও মেল আসতেছে, তবে তিন চারটা শহর বা পাঁচটা শহর ব্যতীত প্রায় সমস্ত শহর থেকেই মোটামুটি মেল আসতেছে। তো আলাদাভাবে আপনাদের এই রোম শহর, এই শহর, এই আলাদাভাবে শহরের নাম ভিত্তি করে আপনাদের প্রশ্ন করার কিছু নেই। যে যেই শহরে আবেদন করছেন না কেন, আপনার যদি কপালে নুলস্থা থাকে অবশ্যই আপনি পাবেন। এখন সর্বশেষ আরও একটা প্রশ্ন অনেকের ক্ষেত্রে থাকে যে ভাই কতদিন পর্যন্ত এই নুলস্থা দেওয়া শুরু হবে? দেখেন এই যে দুই হাজার চব্বিশ সালে যারা আবেদন করছে, আমি বলবো তাদের নুলস্থাটা একটু সময় নিয়ে দেওয়া হবে। এখন বর্তমানে আমি তো বলছি শুরুতেই যে নুলস্থা উঠতেছে, তাই বলে যত পরিমাণে আমরা নুলস্থার আপডেট পাইতেছি অতটা না, কারণ এই যে যখন অরিজিনাল নুলস্থাগুলো ওঠা শুরু হয় তখনই দেখা যায় যে দুই নাম্বার নুলস্থাগুলো দেওয়া হয়। আমরা যদি একটু স্বাভাবিকভাবে ভাবি তাহলে আমরা আমাদের হিসাব আমরাই বুঝতে পারি যে বাংলাদেশ ভিএফএস গ্লোবালে এই যে কিছুদিন আগে আপনার দুই হাজার চব্বিশে ক্লিক ডেতে আবেদন করার আগে তাদের কাছে এক লক্ষ ফাইল জমা, তারা একটা স্বাভাবিক আইডিয়া হিসাব দিচ্ছে যে এক লক্ষ ফাইলের ভিতরে নব্বই হাজার নুলুস্তাই দুই নাম্বার। তাহলে ভাবেন যে দশ হাজার নুলুস্তার সাথে নব্বই হাজার নুলুস্তা দুই নাম্বার বের হয়েছে। তো একটা নুলুস্তা যদি ইতালি থেকে অরিজিনাল বের হয়, সাথে নব্বইটা নুলুস্তা আপনার দুই নাম্বার বের হয়, তাহলে আমরা স্বাভাবিকভাবে হিসাব করতে পারি যে এখন বর্তমানে অরিজিনাল নুলুস্তা যা বের হচ্ছে তার চাইতে বেশিরভাগ দুই নাম্বার নুলুস্তা বের হচ্ছে। এখন দুই নাম্বার নুলুস্তা থেকে বাঁচার উপায় কি? বাঁচার উপায় একটাই, যে যাদের সাথে চুক্তি হয়েছে যে ভিসা পাওয়ার পরে টাকা, তাদেরকে একটু বলবেন যে ভাই এখন পরিস্থিতি ভিন্ন, এখন তো আর আগের মতো পরিস্থিতি নেই, তো তাদেরকে চেষ্টা করবেন ভিসা পাওয়ার পরে টাকা দেওয়ার। এর আগে যদি টাকা দিতে হয়, হ্যাঁ স্বাভাবিক যে খরচ আছে, যেমন আপনার আলেজ্যের জন্য একটা খরচ আছে যেটা নগদ ক্যাশ টাকা দিয়ে আপনার এই জিনিসগুলো নিতে হবে, সেই খরচগুলো আলাদা, হয়তো বা কিছু টাকা দুই এক লাখ টাকা, সেটা আপনারা যার মাধ্যমে আবেদন করেছেন তার সাথে বুঝে নেবেন। কারণ এখন বর্তমানে আলেজ্যর ব্যাপারটা এখন বর্তমানে অগ্রিম নিতে হয়, আগে যেমন আলেজ্যটা লাগতো না, অস্পতি দিয়ে আবেদন করতে পারতো বা ভিসার জন্য নুলস্তা জমা দিতে পারতো। আবার এখানে সার্টিফিকেটের একটা ব্যাপার, অনেক খরচ আছে। তো সব মিলে আমি বলবো একটু সতর্ক থাকবেন। আপনার নুলুস্তা খবর চারদিক থেকে শুনছেন বিদায় যে আপনার নুলুস্তা উঠছে আর আপনারটা অরিজিনাল, এটা বলাটা কষ্টকর। তবে আপনাকে আমি বলবো যে আপনি যার মাধ্যমে আবেদন করাইছেন অবশ্য তাকে বুঝে শুনে আবেদন করাইছেন, তো তার উপর ভরসা রাখাটা উচিত মনে করি। আপনাদের রিসিভতা নুলুস্তাগুলো বাইরে চারোদিকে না ছড়ানোটা এটা আমি উত্তম মনে করি, কারণ আপনার নুলুস্তাটা অরিজিনাল, আপনি যদি আপনার নুলুস্তাটা আরেকজনকে দেন, সে দুই নাম্বারই করে ওই নুলুস্তার উপরে আরেকজনের নাম বসায়া যার আরেকজনকে দিয়ে দিল, সে ভিএফএস গ্লোবালে জমা দিয়ে দিল। জমা দিলে কি হবে, আপনার এই নুলুস্তা আরেকজনের নামে ভিএফএস গ্লোবালে জমা পড়ছে। দ্বিতীয়বার আপনি যদি আপনার নুলুস্তা অরিজিনাল কিন্তু যে বানাইছে তারটা ফেক, কিন্তু সে আপনার আগে জমা দিছে, আপনিও যদি আবার পরবর্তীতে জমা দেন সেখানে একটা এলোমেলো হয়ে যাবে। বা এরকম কাহিনী পিছনে অনেক ঘটছে যে অরিজিনাল নুলুস্তাগুলোর ভিসা পায়নি এই নুলুস্তাগুলো অনলাইনে সরাসরি করার কারণে, আর এই সমস্ত নুলুস্তা দিয়ে অন্য অনেকেই ক্ষতি করতে পারবে। তো এইগুলো বাইরে সরাসরি না করে অবশ্যই যদি নিজস্ব কোনো রক্তের ব্যক্তিগত কাছের খুব লোক ইতালিতে থাকে তাদের মাধ্যমে যদি কিছু করানোর থাকে করাবেন। তবে একটা কথা হলো, এই নুলুস্থা কোনোভাবেই চেক করা যায় না, চেক করার কোনো মাধ্যমই নেই, কোনো ওয়ে নেই। ইতালিতে একমাত্র আপনার হয়তো বা পেরফুত্রায় গেলে বা আপনার মালিকের সরাসরি স্পিড আইডি থাকলে সেখানে গিয়ে আপনারা চেক করতে পারবেন, তাছাড়া এটা চেক করার কোনো মাধ্যম নাই। সো এই নুলুস্থা বাইরে সরাসরি করে আপনাদের নিজেদের বিপদ নিজেরা ডেকে আনবেন না। এটাই হলো আজকের ভিডিওর সর্বশেষ আপনাদেরকে সতর্কবার্তা দিয়ে গেলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।